একদিন এক পণ্ডিত বিজয়নগরের রাজ্যে এলেন। তিনি রাজামশাইয়ের কাছে দাবি করলেন যে তিনি এতটাই জ্ঞানী ব্যক্তি যে উপস্থিত সভাসদদের কেউই তাকে তর্কে হারাতে পারবে না। মহারাজ সেই চ্যালেঞ্জটিকে গ্রহণ করলেন এবং মন্ত্রীদের আদেশ দিলেন সেই পণ্ডিতের সঙ্গে তর্কযুদ্ধে অংশ নিতে। তর্কযুদ্ধ শুরু হলো। দেখা গেল একের পর এক মন্ত্রী সেই পণ্ডিতের কাছে হেরে যাচ্ছে। বোঝা যাচ্ছিল পণ্ডিত মশাইয়ের বিভিন্ন বিষয়ে প্রচুর জ্ঞান আছে। অবশেষে এলো তেনালি রামনের পালা। তেনালি পণ্ডিত মশাইকে একটি বইয়ের আকার ভাঁজ করা কাপড় দেখিয়ে বললেন, আমি আপনার সঙ্গে এই বিখ্যাত তিলাকাষ্ঠ মহিষ বন্ধনম এই বইটির উপর তর্কাতর্কি করব। বইয়ের নাম শুনে পণ্ডিত মশাই ঘাবড়ে গেলেন, কারণ তিনি এই নামে কোনো বইয়ের কথা শোনেননি। তখন পণ্ডিত রাজামশাইয়ের কাছে এক রাতের সময় চেয়ে নিলেন প্রস্তুত হওয়ার জন্য। কিন্তু পণ্ডিত মশাইয়ের মনে ভয়, তিনি সেই তর্কাতর্কিতে হেরে যেতে পারেন, কারণ তিনি আগে কখনও সেই বইটির নাম শোনেননি। উপায় না দেখে জিনিসপত্র গুছিয়ে রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে চম্পট দিলেন। পরের দিন সকালে রাজামশাই এবং তার সভাসদরা শুনলেন যে পণ্ডিত পালিয়ে গেছেন রাতের অন্ধকারে। রাজামশাই তেনালির উপরে অত্যন্ত খুশি হলেন এবং বললেন যে তিনি সেই বইটি পড়তে চান, যে বইয়ের নাম শুনে পণ্ডিত মশাই ভয়ে পালিয়ে গেছেন। তেনালি হেসে বললেন, ওই নামে কোনো বই ছিলই না। তখন সে সেই কাপড়ের মলাট খুলে ফেললেন এবং রাজামশাইকে বললেন যে তিনি তিলকাঠি এবং কিছু ভেড়ার গোবর একসঙ্গে মিশিয়ে মোষ বাঁধার দড়ি দিয়ে বেঁধে সেটিকেই একটি বইয়ের মতো জিনিস দেখতে বানিয়েছিলেন। তেনালি যে যে জিনিসগুলো দিয়ে সেটি বানানো হয়েছিল সেগুলোর সংস্কৃত শব্দগুলোকে মিশিয়ে বইটির নাম তৈরি করেছিলেন তিলাকাষ্ঠ মহিষ বন্ধনম। মহারাজ তেনালির চালাকি এবং উপস্থিত বুদ্ধিতে খুশি হলেন এবং তাকে পুরস্কৃত করলেন।